সুপ্রভাত আমার আদরের ছোট ছোট ছেলেমেয়েরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমের হাত থেকে বাঁচতে আমাদের যাদের সবথেকে বেশি দরকার তারা হলো আমাদের সবুজ বন্ধু বা our green friends. তো আজকে আমরা এই গ্রিন ফ্রেন্ডস গল্পেরই কিছুটা অংশ জানব। এর আগের অংশটা আমার পড়ানো হয়ে গেছে, তো যারা এখনও সেই ভিডিও দাও দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা ক্লিক করে দেখে নিতে পারো। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমরা শুরু করি। তো দেখো, এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম একটা চাষির গল্প। তো আজকে সেই গল্পটা থেকেই কিন্তু কিছু অ্যাক্টিভিটি আমরা করব। তো দেখো, এখানে লেখা রয়েছে activity eleven, let's tick the right answer. তো সঠিক উত্তরের পাশে তোমাদের টিক চিহ্ন দিতে হবে। প্রথমে দেখো নাম্বার এ বলেছে the mango tree in the farmer's garden, অর্থাৎ ফার্মার চাষির বাগানের যে আম গাছটা ছিল সেটা কি করতো, বোর মেনি ফ্রুটস, অনেক ফল দিত, bore only a few fruits, কিছু সামান্য ফল দিত। আর নাম্বার থ্রি বলেছে bore no fruit at all, কোনো ফলই দিত না। তো তাহলে এ নাম্বারের সঠিক উত্তর হচ্ছে নাম্বার থ্রি, তাই আমি নাম্বার থ্রি এর পাশে টিক চিহ্ন দিয়েছি। ঠিক আছে, তো আমরা দেখেছিলাম যে চাষির বাগানের আম গাছটা কোনো ফল দিত না বলেই কিন্তু চাষি সেই আম গাছটাকে কাটতে গেছিল। নেক্সট চলে যাই number B, the farmer struck. তাহলে চাষি কি করেছিল না চাষি স্ট্রাক কা কেটেছিল, কাকে কেটেছিল? অ্যাট the branch, গাছের ডালটা কেটেছিল, অ্যাট the root মানে শিকড়ে কেটেছিল, নাকি অ্যাট the trunk গাছের কাণ্ডটা কেটেছিল। ঠিক আছে, কাণ্ড বা গুঁড়ি। তাহলে সঠিক উত্তর হচ্ছে বি এর number three at the trunk, তাই আমি অ্যাট the ট্রাঙ্কে টিক চিহ্ন দিয়েছি। Next number C, the honey was, ঠিক আছে, মধুটা কেমন ছিল না বিটার, বিটার মানে হচ্ছে তেঁতো, টেস্টলেস মানে স্বাদহীন, আর সুইট, সুইট মানে মিষ্টি। তো অবভিয়াসলি মধুটা ছিল কেমন না সুইট, তাই সি এরও সঠিক উত্তর হচ্ছে নাম্বার থ্রি সুইট। নেক্সট চলে যাই নাম্বার ডিতে, the Sparrow মানে চড়াই, বাটারফ্লাইস প্রজাপতি অ্যান্ড স্কুইরেল কাঠবেড়ালি ওয়্যার হ্যাপি, এরা খুব সুখী ছিল। Because কেন খুশি হয়েছিল? The farmer did not take away the honey, চাষি ওই মধুটা নিয়ে যায়নি। Next number two, the farmer planted another young mango tree, ঠিক আছে, চাষি আর একটা নতুন আম গাছ বসিয়েছিল। আর নাম্বার থ্রিতে রয়েছে the farmer went away without cutting down the old tree. চাষিরা চলে গেছিল সেই বা চাষি চলে গেছিল সেই পুরনো আম গাছটাকে না কেটেই। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর কোনটা? অবশ্যই ডি এর থ্রি, তাই এটারও কিন্তু থ্রিতে আমরা দাগ দিলাম। এবার আমরা চলে যাই অ্যাক্টিভিটি টুয়েলভ। এবার দেখো দিয়েছে অ্যাক্টিভিটি টুয়েলভ। এখানে দেখো বলেছে find out who made the statements. তাহলে এখানে একটা করে মানে স্পিচ বা একটা কথা দিয়ে দিয়েছে, তো কে এই কথাটা বলেছে সেটাই এখানে লিখতে হবে। তো দেখো প্রথমেরটা দিয়েছে don't cut down this tree, মানে এই গাছটা কেটো না। এটা কে বলেছিল বা কারা বলেছিল না, দেখো আমি লিখেছি all the creatures living in the tree, মানে গাছে বাস করা সমস্ত যে প্রাণীরা তারা কিন্তু এটা বলেছিল। Next number B, no tree can be useless, কোনো গাছই অপ্রয়োজনীয় নয়। তো এই কথাটা কে বলেছিল না, এটা বলেছিল হচ্ছে ফার্মার।
এবার দেখো দিয়েছে activity thirteen, let's answer the following questions. প্রথমে দেখো দিয়েছে what did the farmer use to cut down the trees, অর্থাৎ চাষি কি ব্যবহার করত গাছটাকে কাটার জন্য। আনসার কি হবে না the farmer used a sharp axe to cut down the tree. ঠিক আছে, চাষিরা ধারালো বা চাষি ধারালো কাঠারি, ঠিক আছে, এক্স মানে হচ্ছে কুড়ুলও বলতে পারো, ব্যবহার করেছিল to cut down the tree, গাছটাকে কাটার জন্য। নেক্সট দেখো number B, what did the farmer see in the hollow of the tree. ঠিক আছে, চাষি কি দেখতে পেয়েছিল গাছের কোটরে, কি দেখতে পেয়েছিল? The farmer saw a beehive. ঠিক আছে, চাষি দেখতে পেয়েছিল একটা মৌচাক ফুল অফ হানি, যেটা ছিল মধুতে ভরা। কোথায় দেখতে পেয়েছিল? In the hollow of the tree, গাছের কোটরে দেখতে পেয়েছিল। Next number C, what did the farmer finally realise. ঠিক আছে, চাষি কি অনুভব করেছিল, শেষমেশ কি অনুভব করেছিল? The farmer finally realise that no tree can be useless, যে চাষি অনুভব করেছিল যে কোনো গাছই কিন্তু অপ্রয়োজনীয় নয়। ঠিক আছে, তো এই আনসারগুলো তোমরা তোমাদের খাতায় লিখে নেবে।
নেক্সট রয়েছে activity fourteen, let's fill in the blanks with words from the help box. ঠিক আছে, তাহলে হেল্প বক্সে যে শব্দগুলো দিয়েছে সেগুলো দিয়ে তোমাদেরকে কি করতে হবে না ফিল ইন the blanks করতে হবে। হেল্প বক্সে কি কি দিয়েছে দেখো, সাডেনলি মানে হঠাৎ, সুইটস মানে মিষ্টি, ফার্মার মানে চাষি, লিসন মানে শোনা, আর লিভ মানে বাস করা। ঠিক আছে, এগুলো দিয়ে ফিল ইন the blanks করতে হবে। ফার্স্ট এটা কি হবে? A farmer grows vegetables for us, অর্থাৎ চাষি আমাদের জন্য সবজি চাষ করে। Next number B, squirrels live in the tree. Squirrel মানে কাঠবেড়ালি, কাঠবেড়ালি গাছে থাকে। Number C, suddenly our teacher came into the class, হঠাৎ শিক্ষক মহাশয় ক্লাসে ঢুকে পড়েছিলেন। Next number D, I like sweets, আমি মিষ্টি ভালোবাসি। আর number E, always listen to your teacher, সব সময় তোমার শিক্ষকের কথা শোনো। ঠিক আছে, আচ্ছা নেক্সট চলে যাই অ্যাক্টিভিটি ফিফটিন। অ্যাক্টিভিটি ফিফটিনে দেখো বলছে here are some doing words, এখানে কিছু কাজের মানে কাজ বোঝায় এমন শব্দ দেয়া হয়েছে। Let's add E D to this, তাহলে এই শব্দগুলোর শেষে ইডি যোগ করতে বলেছে। তো তোমরা এটা কিন্তু আগেও শিখেছো যে ইডি যোগ করে আমরা কি করি না ইডি যোগ করে আমরা কোনো একটা শব্দকে পাস্ট টেন্স বা অতীতকালে নিয়ে যাই। ঠিক আছে, এখানে সেটা বলেছে কিন্তু শুধু একটু অন্যভাবে বলেছে যে ইডি যোগ করতে। তো দেখো স্টার্ট, তাহলে আমরা প্রথমে স্টার্টটাই লিখেছি, শেষে ইডি যোগ করে দিয়ে করেছি started. Next work worked, match matched, jump jumped. ঠিক আছে, এবার রয়েছে activity sixteen, let's form words from the jumble letters. এখানে দেখো এই যে কতগুলো উল্টো পাল্টা করে অক্ষরগুলোকে সাজিয়ে দিয়েছে। তো তোমাদেরকে কি করতে হবে না সেগুলোকে সঠিকভাবে সাজিয়ে একটা শব্দ মিনিংফুল ওয়ার্ডস বা মানেযুক্ত শব্দ তৈরি করতে হবে। The first letter and the last letter of each word are given. তাহলে প্রত্যেকটা শব্দের দেখতেই পাচ্ছ যে প্রথম অক্ষরটা এবং শেষ অক্ষরটা দিয়ে দেওয়া হয়েছে যাতে তোমাদের বুঝতে অনেকটাই সুবিধা হয়। তো ফার্স্টেরটা দেখো কি হবে না BUTTERFLY, ঠিক আছে। নেক্সট নাম্বার টু হচ্ছে স্কুইরেল মানে কাঠবেড়ালি। নাম্বার থ্রি হচ্ছে ক্রিয়েচার, ক্রিয়েচার মানে হচ্ছে প্রাণী বা জীব। নেক্সট হচ্ছে দেয়ার আফটার, দেয়ার আফটার মানে হচ্ছে পরবর্তী। আর লাস্ট হচ্ছে আন্ডারস্টুড, আন্ডারস্টুড মানে বুঝেছিল।
এবার রয়েছে অ্যাক্টিভিটি সেভেন্টিন। অ্যাক্টিভিটি সেভেন্টিনে কি আছে দেখো, Let's match words with their opposites, অর্থাৎ শব্দগুলোর সাথে তার অপোজিট বা বিপরীত শব্দগুলোকে ম্যাচিং করতে বলেছে। তো দেখো ওল্ড, ওল্ডের অপোজিট হচ্ছে ইয়ং। ওল্ড মানে হচ্ছে পুরনো বা এখানে বৃদ্ধ, আর ইয়ং মানে হচ্ছে যুবক। নেক্সট শার্প মানে ধারালো, তার অপোজিট হচ্ছে ব্লান্ট মানে ভোঁতা। নেক্সট হচ্ছে ফিনিশ, ফিনিশ মানে শেষ, স্টার্ট মানে শুরু। এরপর হচ্ছে দেখো সুইট, সুইট মানে মিষ্টি, বিটার, বিটার মানে তেতো, আর লাস্ট হ্যাপি, হ্যাপি মানে সুখী, আর স্যাড মানে দুঃখী। হ্যাপি আর স্যাডটা অলরেডি করা আছে। তো এগুলো তোমরা কিন্তু বইয়ের মধ্যে করে নেবে। আর কারুর কোনো পড়া যদি জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলো না। তো চলো আমরা এর পরের অ্যাক্টিভিটিটা দেখে নিই। এবার আমরা চলে আসি Activity eighteen. Write the missing letters in the empty boxes to make meaningful words. তাহলে আমাদের মিসিং লেটার্সগুলো এই বক্সে বসাতে হবে আর মিনিংফুল ওয়ার্ডস তৈরি করতে হবে। তো প্রথমে দেখো, প্রথমেরটা এই ওপরের পাশাপাশিটা হবে হচ্ছে হানি। নেক্সট হচ্ছে দেখো ওপর নিচে হবে হচ্ছে হাড়ি। হুম নেক্সট এই ধারে সেকেন্ড পাশাপাশিটাতে হবে হচ্ছে স্প্যারো। আচ্ছা, এই ধারের ওপর নিচটাতে হবে হচ্ছে সুইট। তারপরে দেখো এরকম লম্বাটাতে হবে হচ্ছে স্কুইরেল। থার্ড পাশাপাশিটাতে হবে হচ্ছে শার্প। আর এই একদম বাঁদিকের একদম শেষের লম্বাটাতে হবে হচ্ছে হোম। ঠিক আছে, তো তোমরা এটা দেখে সুন্দর করে ভালোভাবে নিজেদের বইতে করিয়ে নেবে।
এবার দেখো বলেছে look at the following sentences. It is our home, এটা আমাদের বাড়ি। He stopped his work, সে তার কাজ বন্ধ করেছে। They all came back to their trees, তারা সবাই নিজের তাদের গাছে ফিরে এসেছে। তো দেখো এখানে আমরা কি বলছে, the coloured ওয়ার্ডস, এই যে ব্লু কালারের রেখা যে ওয়ার্ডসগুলো, tell us to whom the following things belong, যে জিনিসগুলো কার সাথে হচ্ছে বা কে মানে কার সাথে ঘটছে, ঠিক আছে। এরকমই সাম ওয়ার্ডস, যেমন মাই মানে আমার, আমরা বলি না আমার পেন, সেরকম আমার, ইয়োর মানে তোমার, ইটস মানে তার, হার মানেও কিন্তু তার। তো এগুলোকে আমরা সাধারণত বলে থাকি possessive pronoun, অর্থাৎ একটা জিনিস সেই জিনিসটাই
কার অধিকার রয়েছে? আমার পেন, তার মানে পেনটা আমার, আমার অধিকার রয়েছে পেনটার উপর। তো এটাকে বলা হচ্ছে possessive pronoun. তো আমি এই possessive pronounটা ডিটেলসে তোমাদেরকে পড়িয়েছি আগে, তো যখন আমি পার্টস অফ স্পিচ পড়াচ্ছিলাম, তো সেই লিঙ্কটাও আমি অবশ্যই ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো যারা possessive pronounটা ডিটেলসে জানতে চাও সেই লিঙ্কটা ক্লিক করে দেখে নিও। এবার অ্যাক্টিভিটি নাইনটিনে এমনই কয়েকটা possessive pronoun হেল্প বক্সে দিয়ে দিয়েছে, তো তোমাদের সেগুলো দিয়ে ফিল ইন the blanks করতে হবে। কি কি রয়েছে দেখো, মাই আমার, ইয়োর মানে তোমার, আওয়ার মানে আমাদের, ইটস মানে তার, ঠিক আছে, এটা কোনো প্রাণীর ক্ষেত্রে হয়, ঠিক আছে, প্রাণী বা উদ্ভিদ মানে প্রাণহীন কোনো, সরি প্রাণহীন বস্তু বলবো না, মানে নিকৃষ্ট কোনো জীবের ক্ষেত্রে এটা হয়। নেক্সট হচ্ছে হিজ মানে তার, এটা কোনো ছেলের ক্ষেত্রে, হার মানেও তার, এটা কোনো মেয়ের ক্ষেত্রে, আর দেয়ার মানে তাদের। দেখো we love our school, আমরা আমাদের স্কুলকে ভালোবাসি। Next he does his work, এখানে দেখো হি একটা ছেলের কথা বলা হয়েছে, তাই এখানে হলো হিজ, ঠিক আছে। নেক্সট দেখো Rani plays with her brother, Rani তার ভাইয়ের সাথে খেলছে। এখানে রানী একজন মহিলা, তাই এখানে তার শব্দটার সাথে হিজ কিন্তু হলো না, হলো হচ্ছে হার। নেক্সট দেখো the sparrows squirrel butterflies, তাহলে চড়াই পাখি, কাঠবেড়ালি আর প্রজাপতি লেফট their trees, তারা তাদের গাছটা ছেড়ে চলে গেছে। Next I do my class work daily, আমি আমার ক্লাস ওয়ার্ক রোজ করি। আর a tree can make its own food, তাহলে দেখো আ ট্রি, ঠিক আছে, ট্রিটা হচ্ছে কি না আমাদের মানে প্রাণ আছে ঠিকই গাছের, কিন্তু আমাদের মতো হাঁটাচলা করতে পারে না, অর্থাৎ একটু নিকৃষ্ট মানের জীব বলতে পারি। তাহলে a tree can make its own food, হুম, গাছ তার নিজের খাবার তৈরি করে। এবার আমরা একটা সুন্দর কবিতা জানবো এই গাছকে নিয়েই। দেখো কি বলছে, trees trees home trees trees home of bees, অর্থাৎ গাছেরা কি না হোম অফ বিজ, বিজ মানে মৌমাছি, মৌমাছিদের ঘর। হোম অফ সিডস, এছাড়া গাছে কি পাওয়া যায়? প্রচুর বীজ পাওয়া যায়, ফলের বীজ, ঠিক আছে, গাছের বীজ, তাই বলছে home of seeds. Trees trees home of bees, আবার বলছে গাছ গাছ তুমি হচ্ছ মৌমাছিদের ঘর। Trees trees home of bees, home of birds, trees trees home of bees. তাহলে দেখো গাছেরা কি শুধু মৌমাছিদের ঘর তাই নয়, হোম অফ বার্ডস মানে ফুলের কুঁড়ি, গাছেতে কিন্তু প্রচুর ফুলের কুঁড়িও হয়, তাই গাছের কুঁড়িদেরও ঘর হচ্ছে এই গাছ।
নেক্সট দেখো, trees trees home of bees. ঠিক আছে, গাছেরা মৌমাছিদের ঘর যেমন তেমনই হোম অফ লিভস, পাতারাও কিন্তু এই গাছেই হয়, অর্থাৎ পাতাদেরও আশ্রয়স্থল হচ্ছে এই গাছ। তাই বলছে যে trees trees home of leaves, আবার হোম অফ বিজও। নেক্সট দেখো, trees trees home of flowers. গাছে কি হয়? অনেক ফুল হয়। ঠিক আছে, গাছে প্রচুর ফুল হয়, গাছে ফল হয়, বীজ হয়, পাতা হয়, ফুল হয়। ব্রিং শাওয়ার্স, বৃষ্টি নিয়ে আসে। ঠিক আছে, গাছ কি নিয়ে আসে? বৃষ্টি নিয়ে আসে। Trees trees home of bees. ঠিক আছে, তো কবিতাটা তোমরা সুন্দর করে পড়ে ফেলবে, সুন্দর করে মুখস্থও করে ফেলবে। এরপর আমরা চলে এসেছি আজকের ভিডিওর শেষ অংশে। দেখো বলছে প্ল্যান্টস গিভ আস মেডিসিন। আমরা জানি যে গাছ আমাদের কি কি উপকার করে, তাই না? গাছ আমাদেরকে ওষুধ দেয়, গাছ আমাদেরকে ছায়া দেয়, অক্সিজেন দেয়, ফুল দেয়, ফল দেয়। তো আশা করি তোমরাও জানো যে গাছ কি কি উপকার করে। তো তোমরা যদি কমেন্টে একটা করে উপকার আমাকে লিখে পাঠাও তাহলে আমার খুব খুব ভালো লাগবে। তো দেখো, we can find such plants around our house. তো আমরা আমাদের বাড়ির আশেপাশে অনেক গাছই দেখতে পাই, অ্যান্ড স্কুল, আর বিদ্যালয়েও দেখতে পাই। ঠিক আছে, তো আমরা কি করব? Let's make a chart by posting the leaves of five such plants on sheet of paper. তো এমন পাঁচটা গাছের পাতা তোমাদেরকে তুলতে হবে যে গাছগুলো থেকে, যে গাছগুলোর পাতা থেকে বা যে গাছগুলোকে আমরা ঔষধ হিসাবে গ্রহণ করি বা গাছগুলো থেকে আমরা ওষুধ পাই। যেমন দেখো তুলসী পাতা, ঠিক আছে, নিম পাতা, এগুলো কিন্তু সবই হচ্ছে ঔষধি গাছ। তোমরা তোমাদের পরিবেশ বইতে অবশ্যই এটা জেনেছো। তো এমনই পাঁচটা গাছের পাতা, তো তোমরা এটা গরমের ছুটির মধ্যে এটা করতেই পারো বাড়িতে বসে। পাঁচটা ঔষধি গাছের পাতা তোমরা ছিঁড়ে নেবে, নিয়ে সেটাকে শুকিয়ে তোমাদেরকে কি করতে হবে না, একটা সাদা পাতার মধ্যে পাঁচটা পাতা আটকাতে হবে। তারপর কি করতে হবে না, সেটাকে তোমরা সেলোটেপ দিয়েও আটকাতে পারো বা গাম দিয়েও আটকাতে পারো। তারপর কি করতে হবে না, বলেছে write the names of the plant, কোন গাছের পাতা সেই গাছের নামগুলো ওই পাতার নিচে নিচে সুন্দর করে লিখতে হবে, ঠিক আছে। আর যদি পারো, ঠিক আছে, তাহলে অবশ্যই এই গাছের একটা করে গুণ, অর্থাৎ সেই পাতাটা আমাদের কি উপকার করে, কোন রোগের উপকার করে, সেটাও যদি তোমরা নিচে নিচে লিখতে পারো তাহলে কিন্তু এটা আরও আরও ভালো হয়। তারপর ছুটির পর এটা তোমরা তোমাদের স্কুলে ক্লাস টিচারকে দেখাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের খুব উপকারে লাগবে। তো এই পড়াগুলো তোমরা করতে থাকো, পরের অংশের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। Tata, bye bye.